নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আবারও হাজির হয়ে গেছি আরও একটা অমৃত স্বাদের দুর্দান্ত রেসিপি নিয়ে। আজ আমি মসুর ডাল আর পেঁপে দিয়ে বানিয়ে দেখাবো দুর্দান্ত স্বাদের অমৃত রেসিপি। আর দেখুন বন্ধুরা, এখানে একটা গোটা পেঁপে নিয়ে নিয়েছি। পেঁপের ওজনটা ছিল পাঁচশো গ্রাম। আর পেঁপেগুলোকে ঠিক এইভাবে কেটে নিয়েছি। পেঁপেটা খুবই সতেজ ছিল, টেস্টিও ছিল পেঁপেটা। এইভাবে যদি আপনারা পেঁপেটা রান্না করে দেন, দেখবেন বন্ধুরা বাচ্চা থেকে বড় সবাই আঙুল চেটে খেতে বাধ্য হবে। এখন একটা স্পেশাল মশলা ব্যবহার করব। আর এর জন্য একটা পেঁপে আর আমি তো ডাল নিয়েই নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ গোটা ধনিয়া, হাফ চামচ গোটা কালো সর্ষে। এটাকে লো ফ্লেমে খুব ভালো করে টেলে নিতে হবে, অর্থাৎ ড্রাই রোস্ট করে নিতে হবে। খুব সুন্দর যখন একটা গন্ধ বেরোবে আর সর্ষেগুলো চটপট করে যখন আওয়াজ হবে তখনই কিন্তু মশলাটা ভাববেন হয়ে গেছে। এখন দেখুন কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবারে এই মশলাটাকে আমি তুলে নেব, নিয়ে এটাকে গুঁড়িয়ে নেবো। এখানে কিন্তু গুঁড়িয়ে নিতে হবে, একেবারে গুঁড়ো করবেন না, একটু বড় বড় থাকবে সেরকমভাবে গুঁড়িয়ে নিতে হবে। আবারও কড়াটা বসিয়ে নিয়েছি আর কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি তেল। এখানে খুব বেশি তেল ব্যবহার হবে না, এই যেটুকুনি তেল ব্যবহার করেছি এটুকুই তেল ব্যবহার হবে। আর এই তেলের মধ্যে তেলটা গরম হলে পেঁপেগুলোকে ফার্স্টে ভেজে নেব। কোনো রকম লবণ বা হলুদ আমি এখন ব্যবহার করব না, শুধু তেলের মধ্যে পেঁপেগুলোকে ভেজে নিতে হবে। প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনি কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর দেখুন কথা বলতে বলতে পেঁপেগুলোকে কিন্তু হালকা করে ভেজে নিয়েছি। লো টু মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে, এতে কিন্তু পেঁপেটা সিক্সটি পারসেন্ট মতো সিদ্ধ হয়ে যাবে। অবশ্যই মাথা রাখবেন। আর পেঁপেগুলোকে দেখুন আমি কিন্তু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, ঠিক এইভাবে কাটতে হবে। এবারে পেঁপেগুলো তুলে নেওয়ার পরে যে তেল থাকবে তার মধ্যে গোটা জিরে আর গোটা শুকনো লঙ্কা দুটো ফোড়ন দিয়ে দিয়েছি। আপনাদের কাছে যদি হিং থাকে আপনারা হিং দেবেন, আমি হিঙে অ্যালার্জি বলে হিংটা ব্যবহার করলাম না। আর যে সকল বন্ধুরা রসুন পেঁয়াজ খেতে পছন্দ করেন তারা কিন্তু এই সময় পেঁয়াজ রসুনটা অ্যাড করতে পারেন। এখন আমি যখন ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়েছে তখন আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা। আদাটাকে খুব ভালো করে তেলের মধ্যে একটু কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে এর মধ্যে দিয়ে দেবো একটা ছোট্ট সাইজের টমেটো কুচি। এবারে আদা আর টমেটোটাকে তেলের মধ্যে খুব ভালো করে ভাজতে হবে যাতে টমেটো আর আদার কাঁচা গন্ধটা চলে যায়। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। এটা ঝাল লঙ্কার গুঁড়ো, আপনারা চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন।
অল্প ঝাল ঝাল একটু মিষ্টি মিষ্টি হবে ডালটা, তার জন্যে আমি এখানে ঝাল মশলার গুঁড়ো দিলাম। আর যে মশলাটা গুঁড়িয়ে নিয়েছি সেই মশলার হাফ দিলাম। মশলাটা ঠিক কতটা বড় বড় করে গুঁড়িয়ে নিয়েছি আপনারা বুঝতে পারছেন। ঠিক এই রকম একটু মুখে লাগবে তো রেসিপিটা খেতে গেলে সেই রকম একটু গুঁড়িয়ে নিতে হবে। এরপরে যে ডালটা নিয়েছি, এখানে আমি পঁচাত্তর গ্রাম মতো ডাল নিয়েছি। সেই ডালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে এখন এই মশলার মধ্যে দিয়ে দিলাম। আর এটা কিন্তু মুসুর ডাল ব্যবহার করেছি। এবার ডালটাকে খুব ভালো করে মশলার সাথে একটু নাড়াচাড়া করে কষিয়ে ফেলতে হবে, যাতে মশলার যে স্বাদ সেটা কিন্তু ডালের মধ্যে যায়। যখন ঠিক ডালটাকে এইরকমভাবে একটু কষিয়ে নিয়েছি, তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা পেঁপেগুলো। পেঁপে ডাল মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে আবারও কুড়ি থেকে তিরিশ সেকেন্ড মতো একটু কষিয়ে নিতে হবে, যাতে সুন্দর একটা ডাল পেঁপের সঙ্গে স্বাদটা মেলবন্ধন হয়। তার জন্যে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবারে নাড়াচাড়া করে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার লবণটাকেও দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। লবণটা দেওয়াতে বন্ধুরা পেঁপে থেকে একটু জল ছাড়তে শুরু করেছে। এবারে এর মধ্যে আমি মিশিয়ে দেবো জল। এখানে উষ্ণ গরম জল ব্যবহার করবেন বন্ধুরা। আর এখানে পর্যাপ্ত পরিমাণে জল ব্যবহার করেছি। যে জলটা আমি ব্যবহার করেছি রেসিপি মানে তরকারিটা একদম গায়ে গায়ে হবে, কোনো রকম ঝোল থাকবে না। একটু গা মাখা গা মাখা হলে খেতে বেটার লাগবে। এবার এটাকে ফুটতে দেবো। ফুটতে দিয়েছি, দেখুন কোনো রকম ঢাকা চাপা কিন্তু এখানে দেবেন না। ফুটে ঠিক এই রকম হয়ে গেছে, ডালগুলো ঘেঁটে না যায়, ডালগুলো সেদ্ধ হবে অথচ একটু গোটা গোটা থাকবে। আর দেখুন একটু নাড়াচাড়া করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ডালটা ঠিক কেমন সিদ্ধ হয়েছে। আশা করি বোঝাতে পারলাম যে ডালটাকে ঠিক কেমনভাবে সেদ্ধ করেছি। আমার মুখের কথা শুনে না বন্ধুরা, এইভাবে বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন এই পেঁপে দিয়ে মুসুর ডালের রেসিপিটি। এবারে বাদবাকি যে মশলাটা ছিল সেই মশলাটা আবারও আমি দিয়ে দিলাম। মশলাটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নেওয়ার পরে আর পেঁপেটাও দেখিয়ে দিচ্ছি, দেখুন পেঁপেটাও খুব ভালো সুসিদ্ধ হয়ে গেছে। পেঁপেগুলো যাতে ঘেটে না যায় সেদিকেও লক্ষ্য রাখবেন। সবার শেষে স্বাদের ব্যালেন্সের জন্য আমি দিয়ে দিচ্ছি এখানে চিনি। আপনাদের কাছে যদি ধনে পাতা থাকে এক্ষেত্রে এখানে ধনে পাতাটাও অ্যাড করতে পারেন। তো আমার কাছে ধনে পাতা ছিল না বলে আমি স্কিপ করে গেছি।
এবারে খুব ভালো করে মিশিয়ে দেবো, দিয়ে আর একটুখানি ফুটিয়ে নেবো। নিয়ে এখন আমাদের পেঁপের রেসিপিটি একেবারে রেডি হয়ে গেছে। আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে একবার এইভাবে মুসুর ডাল আর পেঁপের এই রেসিপিটি বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা। খেতে কিন্তু অসাধারণ অমৃতের মতো লাগে। গরম ভাতে বা ভাত দিয়ে খান, রুটি দিয়েও আপনারা এটাকে কিন্তু খেতে পারেন। দেখুন আমার এখন একেবারে রেডি হয়ে গেছে। এবার এটাকে একটা বলে তুলে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে কতটা লোভনীয় আর কতটা সুন্দর হয়েছে এটা দেখতে। একটাও পেঁপে কিন্তু আমার ভেঙে যায়নি বন্ধুরা। অবশ্যই পেঁপেগুলোকে কিন্তু এরকম গোটা গোটা রাখতে হবে। দেখুন আপনাদেরকে একটু চামচ দিয়ে তুলেও দেখিয়ে দেবো যে কতটা সুন্দর হয়েছে এটা। আমার মেয়ের কিন্তু খেতে খুবই পছন্দ হয়েছে। যে সকল বাচ্চারা পেঁপে খেতে একদমই পছন্দ করে না, সেই সকল বাচ্চাদেরকে কিন্তু আপনারা এই রকমভাবে পেঁপে দিয়ে মুসুর ডালের এই রেসিপিটি বানিয়ে দিতে পারেন। এটা কিন্তু খেতে খুবই মুখরোচক হয় আর খুবই টেস্টি হয়। দেখতেই পাচ্ছেন ঠিক এইরকম একটু ঘন ঘন করে দেবেন। এবারে দেখুন, আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আজ এই পর্যন্ত বন্ধুরা, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপির সঙ্গে। নমস্কার বন্ধুরা, সুস্থ থাকবেন আর ভালো থাকবেন। আর হ্যাঁ, আমার কথা শুনে নয়, বাড়িতে একবার অবশ্যই এই রেসিপিটি বানিয়ে দেখবেন যে টেস্ট কেমন।